হ্যালো বন্ধুরা, এই যে আমি এখন যে লতাটার কাছে ঝুলে আছি, এটাকে আমি দেখ পেয়েছি হলো এখন পেয়েছি আমাদের বৃক্ষবন্ধু দিদার আলমের প্রজেক্টে। তার তার প্রজেক্টে অনেক কালেকশন আছে। এই এই দুই জায়গায় আমি তার এই কিসাস ভাইনের এই প্রজেক্ট ইয়েটা দেখেছি, ঝুলটা দেখেছি। আমি এটা প্রথম দেখি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এটা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবন ভবনের সেন্ট্রাল লাইব্রেরি এবং ডাকসু চত্বরের মাঝামাঝি একটা ছোট একতলা দালান আছে, যেখানে কখনো কখনো কবি সাহিত্যিকদের আড্ডা হয় এবং খাওয়া দাওয়া হয়। সেখানে আমি দেখেছি এর একটা উঁচু মাচানে একটা ট্রেলিস আছে, যার গোটা অঞ্চল জুড়ে প্রিন্সেস ভাইনের শিকড় এরিয়াল রুট ঝুলে থাকে, দেখতে বেশ লাগে। তারপরে আমি এটা দেখা পেয়েছি আসলে গ্রিন লাউঞ্জ হোটেল দুইটাতে। এটা হলো বাংলা মোটরে একটা আছে, আর একটা আছে হলো বসুন্ধরায়। তারপরে আমি আরেকবার দেখে দেখেছি যে আমাদের বৃক্ষবন্ধু আবু নাইমের বাসায় ঢুকার পথেই তারও একটা ট্রেলিস আছে, সেই ট্রেলিসে এই কিসাস ভাইন ঝুলে আছে। এটা দেখতে আসলে খুবই সুন্দর, কিছুটা শ্যামাইয়ের মতো কালার এবং চিকন চিকন শ্যামাইয়ের মতো লম্বা লম্বা। আমার খুব ভালো লাগে এই এটা দেখতে। আসলে এই লতাটা দেখতে, এই প্রিন্সেস লতার শেকড় আসলে সুতার মতোই চিকন। সচরাচর দেখা গুলঞ্চের ঝুল অনেক শক্ত মোটা হয়, কিন্তু প্রিন্সেস ভাইনের ঝুল এতটা শক্ত নয়, মোটাও নয়। এমন শিকড় ঝুলে আঙ্গুর লতা থেকেও। প্রিন্সেস ভাইনের আসলে ভিটেসেই এবং আঙ্গুর পরিবারের সদস্য। উপযুক্ত পরিবেশে এই ঝুল শিকড় পঞ্চাশ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এটার পাতাটা আসলে অনেকটাই গুলঞ্চ লতার মতো আকৃতিটা, কিন্তু কিসাস ভাইন প্রথমে চিকন থাকলেও কালে কালে বাগান বিলাসের মতো মোটা কাষ্ঠলতা লিয়ানাতেও পরিণত হয়। এটা আসলে ষোলো শতকের শেষ ভাগে মেক্সিকোয় এই লতা আবিষ্কৃত হয়। ব্রিটিশ কিউ গার্ডেনের তথ্য অনুযায়ী কিসাস ভাইন প্রথমত তিনটি জায়গায় প্রবর্তিত হয়েছে। প্রিন্সেস লতার বৈজ্ঞানিক নাম হলো কিসাস সাই সাইকিওয়েড, অন্যান্য নাম vine, princess vine, millionaire vine. আসলে এই লতায় পর্যাপ্ত পানি দিতে হয় কম, পর্যাপ্ত সূর্যালোক ছাড়াও এ লতা টিকে থাকতে পারে। তবে ইনডোরে পূর্ব বা দক্ষিণের জানালার কাছে রাখলে ভালো, যাতে কিছু আলো পেতে পারে। আর প্রিন্সেস লতা উদ্যান এবং ভূদৃশ্যের সৌন্দর্য বাড়ানোর জন্য আসলে লাগানো যেতে পারে বারান্দায়। তবে বারান্দার চেয়ে আমি মনে করি ট্রেলিস করে এটা ঝুলিয়ে দিলে মনে হয় যেন এখানে বৃষ্টির মতো ঝরছে, এবং বর্ষাকালে এখান দিয়ে ঘুরলে সত্যি খুব ভালো লাগবে দেখতে। আমার খুব ইচ্ছা আছে এই লতার নিচে দিয়ে একবার বর্ষায় আমি বৃষ্টিতে ভিজবো। বন্ধুরা, তোমরা যদি যেতে চাও নিশ্চয় তোমরা আমার সাথে যেতে পারবা। এই কিসাস ভাইন দেখার জন্যই না হয় আমরা একটা বর্ষাকালে উৎসব করতেই পারি। আমরা কাপড় চোপড় নিয়ে যাব, আমরা এই কিসাস ভাইনের নিচে বৃষ্টি বিলাস করব। আমি জানি না, আমার এটা খুব ইচ্ছা, কারণ আমার মনে হয় কি বৃষ্টির সময় এই ভাইন দিয়ে যখন বৃষ্টির পানিটা গড়িয়ে পড়বে এটা দেখতে খুব সুন্দর লাগবে। দেখো আমরা দিদার ভাইয়ের এখানে চমৎকার বাগান, তার যে এত কালেকশন, এই কালেকশনের ভিতরে দুই জায়গায় সে ট্রেলিস করে কিসাস ভাইনটাকে ঝুলিয়ে দিয়েছে। তো দেখতে যে কি ভালো লাগে। এবং তার যে স্টাফরা আছে, তার যে কর্মচারীরা আছে, তারা আবার কি করেছে, এগুলাকে গোলাকার করে রেখেছে। ধন্যবাদ বন্ধুরা, চমৎকার।